চুয়াডাঙ্গার নামকরণ সম্পর্কে কথিত আছে যে এখানকার মল্লিক বংশের আদি পুরুষ চুঙ্গ মল্লিকের নামে এ জায়গার নাম চুয়াডাঙ্গা হয়েছে। 1740 খ্রিস্টাব্দের দিকে চুঙ্গ মল্লিক তার স্ত্রী, তিন ছেলে ও এক মেয়েকে নিয়ে ভারতের নদিয়া ও মুর্শিদাবাদ জেলার সীমানার ইটেবাড়ি মহারাজপুর গ্রাম থেকে মাথাভাঙ্গা নদী পথে এখানে এসে প্রথম বসতি গড়েন। 1797 সালের এক রেকর্ডে এ জায়গার নাম চুয়াডাঙ্গা উল্লেখ রয়েছে। ফার্সি থেকে ইংরেজিতে অনুবাদ করার সময় উচ্চারণের বিকৃতির কারণে বর্তমানে চুয়াডাঙ্গা নামটা এসেছে। চুয়াডাঙ্গা নামকরণের আরও দুটি সম্ভাব্য কারণ প্রচলিত আছে। চুয়াডাঙ্গার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে পান, তামাক, ভুট্টা। চুয়াডাঙ্গার বিখ্যাত স্থানের মধ্যে রয়েছে
ঘোলদাড়ি জামে মসজিদ,
তিয়রবিলা বাদশাহী মসজিদ, আলমডাঙ্গা স্টেশন, হযরত খাজা মালিকুল গাউসের মাজার, Darshana Carew and Co limited, Darshana railway station, Darshana শুল্ক স্টেশন, দর্শনা ইমিগ্রেশন ও কাস্টমস চেকপোস্ট, নাটুদহ আটকবর, নাটুদহ মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ, চারুলিয়া, কার্পাসডাঙ্গা, তালসাবাড়ি, দত্তকনগর কৃষি খামার, ধোপাখালী মুক্তিযোদ্ধা কবরস্থান, কাশীপুর জমিদার বাড়ি, ধোপাখালী শাহী মসজিদ।